নাঙ্গলকোটে প্রতিবন্ধী শিশুদের মূল স্রোত ধারায় অন্তর্ভুক্তিতে শিক্ষা উপবৃত্তি কর্মসূচির তাৎপর্য বিষয়ক সেমিনার অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আমাদের নাঙ্গলকোট প্রতিনিধি এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
নাঙ্গলকোট উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে প্রতিবন্ধী শিশুদের মূল স্রোতধারায় অন্তর্ভুক্তিতে সমাজসেবা অধিদপ্তরে শিক্ষা উপবৃত্তি কর্মসূচির তাৎপর্য বিষয়ক সেমিনার 14 ডিসেম্বর রোববার বিকেলে উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার লিজা আক্তার বিথির সভাপতিত্বে সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কুমিল্লা জেলা সমাজসেবা উপপরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম পাটোয়ারি। বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাশেদ মিয়াজি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইউনুস, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া আহমেদ, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান, উপজেলা সমাজসেবা অফিস উচ্চমান সহকারী আব্দুল মুমিন চৌধুরী, সুপারভাইজার তোরাব আলী, ইউনিয়ন সমাজকর্মী হুমায়ুন কবির, আব্বাস উদ্দিন, সোহেল খান, শফিউল আলম প্রমুখ। এ সময় প্রতিবন্ধী শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা উপস্থিত ছিলেন।
শিশু সে একটা শিক্ষার আওতায় আসছে, তখন সে এটা পাচ্ছে, তখন আর প্রতিবন্ধী ভাতা পাচ্ছে না। আবার যদি সে এক সময় তার পড়াশোনা শেষ হয়ে যায়, তখন এই ভাতাটা বন্ধ হয়ে যাবে, আবার পুনরায় সে একটা ভাতার মধ্যে থাকছে। তার মানে কিন্তু কন্টিনিউয়াস সে একটা ভাতার মধ্যে থাকছে, কখনোই কিন্তু সে ভাতার বাইরে থাকছে না। তবে এই ভাতাটা নিশ্চয়ই ওই প্রতিবন্ধী ভাতার চেয়ে একটু বেশি, একটু বেশি আপনার এটার ই। তো আমি আর কথা বাড়াবো না। আপনার এখানে যারা যারা আছেন প্রত্যেকের প্রতি আমার অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। যারা এখানে এসেছে তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আর যারা আজকে এই আয়োজনে আমাকে অতিথি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা উপস্থিত হয়েছেন, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনাদেরকেও ধন্যবাদ। এই সুন্দর একটা আয়োজনে আপনারা কভার করছেন, ধন্যবাদ সবাইকে।
M M Yusuf Ali, IRTV, Nangalkot.